সালামু আলাইকুম, আমি কারিম মোল্লা। আপনার আধার কার্ডটি 28-এর এ ধারায় বিদেশি নাগরিক হিসাবে চিহ্নিতকরণ করে বাতিল করা হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আসুন আমরা আজকে সহজেই জেনে নেই নিজেদের মোবাইল ফোন থেকে অথবা কম্পিউটার থেকে। বর্তমানে 28-এর এ ধারায় বিদেশি নাগরিক সন্দেহ করে লক্ষ লক্ষ আধার কার্ড কিন্তু বাতিল করা হচ্ছে এবং তাদের আধার কার্ডের দেওয়ার ঠিকানায় চিঠি পাঠানো হচ্ছে এবং তাদের রিজিওনাল অফিসে গিয়ে সশরীরে যোগাযোগ করতে বলা হচ্ছে। চলুন আমরা আমাদের আধার কার্ডটি 28-এর এ ধারায় পড়ার আগেই সেটাকে ছাড়িয়ে নিই। কীভাবে ছাড়িয়ে নেব তার সহজ পদ্ধতিটাও আমরা দেখে নেব। সর্বপ্রথম আমরা দেখব আমাদের আধার কার্ডটি ঠিক আছে কিনা। তার জন্য আমাদেরকে গুগল ব্রাউজারে আসতে হবে, এসে লিখতে হবে মাই আধার। এখানে আমরা মাই আধার ইনপুট লিখলাম, লিখে সার্চ করলাম। সার্চ করার পর একদম একটু নিচের দিকে টানবেন, এখানে টেনে দেখবেন my Aadhaar unique identification authority of India. এটা কখনো প্রথমে আসে, আবার কখনো নিচের দিকেও আসে। আপনারা একটু খেয়াল করে এই অপশানটাই ক্লিক করবেন, এই অপশানটা মাই আধার। এরপর আধারের মেন যে ওয়েবসাইট সেটা খুলে গেল, একটা পপ আপ আসবে, এটাকে আপনাদেরকে কেটে দিতে হবে। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন এবং এখানে এসে ডাউনলোড আধার বলে একটা অপশান আছে গেট আধারের ভিতরে। এখানে আছে গেট আধার আর এখানে আছে ডাউনলোড আধার, এটাতে ক্লিক করতে হবে। এখানে আছে লগ ইন, আপনারা লগ ইন অপশানে যাবেন না, একটু নিচের দিকে আস্তে আস্তে টানবেন। Document update, download Aadhaar, verify mobile number, lock, ভিড generate, bank seeding status. এখানে আধারের যত রকম সমস্যা সবগুলো এখান থেকেই দেখা যায় এই অপশানটার ভিতর থেকে। এখানে দেখুন চেক ভ্যালিডিটি, এই যে অপশানটা চেক আধার ভ্যালিডিটি, এটাতে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে পরবর্তী অপশান খুলে যাবে।
চলে আসলো। এখানে আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বার এবং এই জায়গায় ঘরটায় যে ক্যাপচার আছে সেটা এই ঘরটায় বসিয়ে প্রসিড করতে হবে। এখানে চাইলে লেখা যদি অনেক সময় বোঝা যায় না, সেক্ষেত্রে এই গোল চিহ্নটায় এরকম ক্লিক করলে সঙ্গে সঙ্গে পাল্টে যাবে। চলুন আমরা আমাদের আধার নাম্বারটি ইনপুট করি। আমাদের আধার নাম্বার বসানো হয়ে গেল। এরপর আমরা প্রসিড অপশানে ক্লিক করব। এরপর পরবর্তী অপশান খুলে গেল। এখানে দেখুন, এখানে আপনার আধার কার্ডের নাম্বার থাকবে, তারপর এক্সিট লেখা থাকবে, আধার ভেরিফিকেশন কমপ্লিটেড। তারপর এখানে একটা বয়সের লিমিট একটা দেওয়া আছে, জেন্ডার লেখা থাকবে এই ঘরটায়, তারপর স্টেট লেখা আছে, তারপর আপনার মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে মোবাইল নাম্বারের লাস্ট চারটে সংখ্যা এখানে লেখা থাকবে। এখানে কিন্তু কোনো ডকুমেন্টস চাইছে না, যাদের ডকুমেন্টস চাইবে এখানে কিন্তু পরিষ্কার লেখা থাকবে, দয়া করে আপনার আধার কার্ডটিতে প্রুফ অফ আইডেন্টি, ফটো পরিচয়পত্র এবং প্রুফ অফ অ্যাড্রেস, বাসিন্দা প্রমাণপত্র জমা করুন। আমরা এমনই একটা আধার কার্ড দিয়ে চেক করব কি লেখা আছে। এই আধার কার্ডটিতে দেখুন আধার ভেরিফিকেশন কমপ্লিটেড। এবারে নিচে পরিষ্কার করে লিখে দিয়েছে দেখুন, this Aadhaar number required document proof of identity POA document and proof of address POA POI, proof of identity বা ফটো পরিচয়পত্র, POA বা ঠিকানা প্রমাণপত্র, update and mandatory biometric update, update and mandatory biometric update. যেহেতু না ছোটোবেলায় মনে হয় কাট করা ছিল, এখনও পর্যন্ত বায়োমেট্রিক আপডেট করেনি, ফটো মটো চেঞ্জ করেনি, এটাও বাধ্যতামূলক করেছে এবং সঙ্গে ডকুমেন্টটাও আপডেট করা বাধ্যতামূলক করেছে। আপনার হয়তো বায়োমেট্রিক আপডেট ম্যান্ডেটরি নাও থাকতে পারে, কিন্তু এটাই থাকলে করতেই হবে। অ্যাড্রেস আপডেট যেটা, ফটো পরিচয়পত্র এবং ঠিকানা পরিচয়পত্র, এটা কিন্তু মারাত্মক জিনিস। এটা যদি না করেন আপনার আধার কার্ডটি ব্লক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার রিজিওনাল অফিসে যেতে হতে পারে সশরীরে। আপনি যদি মাই আধার পোর্টাল ব্যবহার করেও নিজে নিজেই করতে পারেন, ফোন থেকে আপলোড করতে পারেন, অথবা আমাদের মতো আধার সেন্টারে আসলেও আমরা 50 টাকার বিনিময়ে এগুলো আপলোড করে দিতে পারি। এটা হলো আমার আধার সেন্টারের সম্পূর্ণ address, CSC Aadhaar demographic update centre, pin number 743502, Haji internet service, Bedemari Bazar, Chandibari, Canning 2, south 24 Pargana, West Bengal. এটা হচ্ছে আমার আধার সেন্টারের ভুবন আধার সেন্টার। এটা হচ্ছে ওই আধারের ওয়েবসাইট থেকেই আপনারা সহজে খুঁজে নিতে পারেন আমার সেন্টার। যদি না চেনেন সেক্ষেত্রে লোকেশন ট্যাগ করেও আসতে পারেন।
এভাবেই আপনি আপনার আধার কার্ডটি ডকুমেন্ট আপডেট চেক করতে পারেন এবং ডকুমেন্ট আপডেট পেন্ডিং থাকলে যত তাড়াতাড়ি এভাবেই আপনি আপনার আধার কার্ডটিতে ডকুমেন্ট আপডেট আছে কিনা দেখে নিতে পারেন এবং যদি ডকুমেন্ট আপডেট না থাকে খুব তাড়াতাড়ি আপডেট করিয়ে নিন, নয়তো এনআরসির লিস্টে চলে গেলে সেক্ষেত্রে ছাড়ানো মুশকিল হয়ে যাবে এবং আধারের সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষের কিন্তু পোস্ট অফিসে চিঠি আসছে, আধার লক, সমস্ত সাবসিডি বন্ধ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।